হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকে সকালবেলা শাশুড়ি মার লেগে বানাইলাম এখানে সুজি। তাইনে বিটরুট একদম খাইতে চান না, এটার লেগিয়া মানে সবজি টবজি এইসবের মধ্যে দিয়া দিয়া দিই আর কি। তো ওইটি হলে তো খাইয়া লাইন। আর আমার লেগে এখানে বিটরুট আর ক্যাপসিকামের ভাজা বানাইমু, রুটি দিয়া খাইতাম এটার লেগে। আর আমি সুজি খাই না, আমার সুজি খাইতে ভালো লাগে না। এটার লেগিয়া পতিদেব রুটি আর দুধ খাইয়া গেছে গিয়া, আমি এই ভাজা দিয়া খাইমু রুটি। আর শাশুড়ি মার লেগে বানাইলাম এখানে সবজি দিয়া এই সুজি, তিনজনের লেগিয়া তিন রকমের খাবার। তারপরে দিকে আমার ভাজাটা করে লইছি, কইরা সাইরা তারপরে বানাইলাম এখানে সুজি। সুজির মধ্যে অল্প একটু আদা কুচি কইরা দিছি, তো ওইটা হলে ফ্লেভারটা অনেক বেশি মানে ভালো হয় এটার লেগিয়া। তো ওইখানে সুজিটারে অনেক সুন্দর করিয়া মানে একদম লাল করিয়া ভাজলে পরে মানে সুজিটা একদম ঝরঝরা হয়। তো ওইটার লেগে আমি একদম সুন্দর করিয়া লাল করিয়া ভাজিয়া নিছি। নিয়া সারিয়া এখানে দিয়া দিছি গরম জল। গরম জল দিলেও মানে সুজিটা ঝরঝরা হয় আর কি। আর সবজির সুজি তো মানে নরম নরম হলে ভালো লাগে না, যার কারণে একটু ঝরঝরা করে বানানিরই আমি চেষ্টা করতাম। তো এখানে জলটা শুকানির পরে সবজিটা দিয়া দিছি। আর সবজিটা তো সিদ্ধই হয়ে গেছিল, এটার লেগিয়া মানে আর জলের মধ্যে দিয়া সিদ্ধ করার কোনো দরকার নাই। আর ওই দেখুন কত সুন্দর হয়েছে বিটরুটটা দেওয়ায়, কালারটা দারুণ হয়েছে। আর এরকম কালারটা মানে দেখতে আমার অনেক ভালো লাগে, যার কারণে আমার ইচ্ছা করে আমি সব কিছুর মধ্যে বিটরুট দিয়া দিতাম কালারের লেগিয়া। আর খাইতেও ভালো লাগে আমার, যদিও বিটরুটের স্যুপটা খাইতে আমার খুব দারুণ লাগে। আর আমার সব কিছুর মধ্যে দিয়াও খাইতে ভালো লাগে, ভাজা খাইতেও ভালো লাগে। তো সুজিটা হয়ে গেছে, এখন শাশুড়ি মারে দিয়া দিছি সুজি। আর তারপরে এখানে আমি আমার খাবারটা নিয়ে বই গেছি। ভাজাটা দেখতে সুন্দর লাগে না, কিন্তু খাইতে খুব স্বাদ হয়েছিল, আর সামনে থেকে দেখতেও সুন্দর লাগছিল। আর এখানে অল্প সস নিয়ে আনিলাম, সস খাইতে ভালো লাগে আমার। আর ভাজা টাজার সঙ্গে রুটি দিয়ে সস খাইতে আমার খুবই ভালো লাগে। তারপরে এদিকে এখানে আমি খাইতে বই গেছি। আর জল খাইলাম প্রথমে এখানে না, সকাল থেকে জল খাইছি না, তো অল্প একটু গরম জল খাইলিলাম এখানে। আর আমার তো ঠান্ডা অতিরিক্ত, তো একটার জায়গাতে আমি দুইটা মানে ঠান্ডার কাপড় পরি আর কি। আর ঠান্ডা আমার একটু বেশি বেশি, কেন জানি না, আমার অতিরিক্ত ঠান্ডা লাগে। আর আগে বাড়িতে থাকতে যদি কোনো দিন বাসন টাসন ধুইতে লাগতো, গরম জল দিয়ে আমি বাসন ধুইতাম, মানে এই অবস্থা আর কি, আমার এত বেশি ঠান্ডা। তো এখানে তো এইসব কিছু করি না, ঠান্ডা জল দিয়ে বাসন টাসন ধুইলাই। তারপরে এখানে খাইতে বই গেছি। আর খাইয়া উঠিয়া ডাইল বসাই দিছি আগেই যদিও, তারপরে দিকে খাইতে বইছি। আর এখানে অনেকটা বেলা হয়ে গেছে, তো অনেক বেশি খিদা লাগছে। তো অনেক চিন্তা কইরা কইরা, কি যে চিন্তা করলাম জানি না, কিন্তু অনেক চিন্তা ভাবনা কইরা কইরা আমি খাইলাম এখানে। আর আজকে আমার একদম ভালো লাগে না, কিরম জানি একটা অশান্তি লাগে, কি কারণে কইতে পারতাম না।
খুব অশান্তি লাগে লাগে মানে খাইরাম আর কি, আমার জানি কিরকম একটা মন খারাপ মন খারাপ লাগে। পরে যদিও জানছি যে কারণটা কি। তারপরে এদিকে খাওয়া টাওয়া শেষ করিয়া এই যে রান্না বসাই দিছি এখানে। এখানে বসাই দিছি ডাইল তো আগেই বসাইছি, এখানে খাইয়া উঠে ডিম সিদ্ধ বসাইছি। আর দাদা যে আনছিল পুঁই পাতা, তো পুঁই পাতাটিও কাটি লাইছি। এখানে আলু দিয়া পুঁই পাতারে চচ্চড়া বানাইমু, ডাটাও দিছি কিছু, আর পাতা দিছি বেশি পরিমাণে। এখানে না ডাটা কেউ খায় না, শুধু আমি খাই আর তারা শুধু পাতা খায়। এটার লেগিয়া মানে ডাটার পরিমাণটা কম দিছি। আর আমি ডাটা পাতা থেকে আমার ডাটাটাই বেশি ভালো লাগে। আর তারপরে এদিকে এখানে এই ডিম আলু দিয়া তরকারি এটিও রেডি করে লিছি। তারপরে আর ভিডিও করতে পারছি না, কেননা তারপরে আমার ফোন আইছিল, আমার দিদা মারা গেছেন, তো শুনিয়া অনেক বেশি মন খারাপ হয়েছিল। নিজের দিদা তো মারা গেছেন, তো মন খারাপ হওয়াটা স্বাভাবিক। তারপরে এদিকে এখানে সন্ধ্যার সময় আইছিল আমার দুইজন ননাস আর একজন ভাসুরজি, তো তারা চা দিলাম। মন খারাপ থাকলেও শ্বশুর বাড়িতে তো কাজ তো করতেই লাগবো। তারপরে এদিকে রাত্রেবেলা এখানে বানাইছি পনির দিয়া বড়া বানাইছি, আর বানাইছি ফুলকপির বড়া রাত্রে খাওয়ার লাগিয়া। গরম গরম এটি দিয়ে ভাত খাওয়া হইব, আর কিছু না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবা, টাটা।